আচ্ছা, একজন গল্পকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি হতে পারে? ভাবুন তো, যেখানে কোনো কাল্পনিক চরিত্র নেই, কোনো বানানো প্লটও নেই, আছে শুধু কঠিন বাস্তব। তো চলুন আজ এই রহস্যটাই ভেদ করা যাক, কিভাবে এই বাস্তবকে একটা টান টান সিনেমা চিত্রনাট্যে বেঁধে ফেলা যায়। আর এখানে মূল প্রশ্নটা চলে আসে, তাই না? যে বাস্তবতাকে একটা গল্পের মধ্যে বাঁধা যায় কিভাবে? দেখুন, একটা ডকুমেন্টারি চিত্রনাট্য লেখার পুরো ব্যাপারটা কিন্তু এই একটা প্রশ্নের উত্তরের ওপরই দাঁড়িয়ে আছে। কারণ এখানে তো গল্প বানানো যায় না, গল্পটা খুঁজে বের করতে হয়। তো এই পুরো ব্যাপারটাকে সহজ করে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে জানব এই ডকুমেন্টারি স্ক্রিনপ্লে জিনিসটা আসলে কি। তারপর দেখব নিজের গল্পটা কিভাবে খুঁজে পাওয়া যায়। এরপর আসবে এর তিনটে মূল ভিত্তি, লেখার আসল প্রক্রিয়া, আর একদম শেষে শব্দ আর ছবির সেই জাদুকরী মেলবন্ধন। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। প্রথম ধাপ, তথ্যচিত্রের চিত্রনাট্য আসলে কি? সোজা কথায় বলতে গেলে এটা হলো বাস্তবকে পর্দায় ফুটিয়ে তোলার একদম প্রথম ব্লুপ্রিন্ট বা নকশা।
মানে ব্যাপারটা এমন, একটা তথ্যচিত্রের চিত্রনাট্য হল একটা গোছানো প্ল্যান যা সব তথ্য, ঘটনা আর গবেষণাকে এক সুতোয় গেঁথে একটা আকর্ষণীয় গল্পে সাজিয়ে তোলে। এটা কিন্তু শুধু ঘটনার একটা লিস্ট না, একদমই না, বরং বাস্তবকে ভিত্তি করে যে সিনেমাটা তৈরি হবে তার সাউন্ড আর ভিজুয়াল কেমন হবে তার একটা কমপ্লিট গাইডলাইন।
আর ঠিক এখানেই কিন্তু একটা সাধারণ সিনেমার চিত্রনাট্যের সাথে এর পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। ভাবুন, একদিকে ফিকশন স্ক্রিনপ্লে, যার ভিত্তিটা হল কল্পনা, বানানো চরিত্র, আর অন্যদিকে ডকুমেন্টারি স্ক্রিনপ্লে, যার ভিত্তি হল সত্যি ঘটনা, ফ্যাক্টস আর গবেষণা। একটায় গল্প বানানো হয় আর অন্যটায় বাস্তবকে ব্যাখ্যা করে সবার সামনে তুলে ধরা হয়। স্বাভাবিকভাবেই দুটোর গঠনও তাই একেবারে আলাদা। আচ্ছা, চিত্রনাট্যের সংজ্ঞা তো বোঝা গেল, কিন্তু প্রশ্ন হল একজন ফিল্মমেকার হিসেবে গল্পটা আসবে কোত্থেকে? মানে কি কি ধরনের গল্প নিয়ে কাজ করা যেতে পারে? চলুন এবার সেটাই একটু দেখে নেওয়া যাক। আসলে তথ্যচিত্রের জগৎটা কিন্তু বিশাল। ধরুন, এটা হতে পারে একেবারে নিজের জীবনের কোনো গল্প, মানে আত্মজৈবনিক, আবার হতে পারে কোনো ঐতিহাসিক ঘটনার গভীরে ডুব দেওয়া, কিংবা কোনো বিখ্যাত মানুষের জীবনকে তুলে ধরা। এমনকি কোনো বড়সড় ইনভেস্টিগেশন বা দুর্নীতির তদন্তও কিন্তু একটা দারুণ বিষয় হতে পারে। আবার ধরুন সায়েন্স বা আর্টসের মতো বিষয় নিয়েও কিন্তু খুব সুন্দর কাব্যিক তথ্যচিত্র বানানো যায়। মানে অপশন কিন্তু প্রচুর। বেশ, গল্পের ধরন তো বোঝা গেল, কিন্তু গল্পটা কোন অ্যাঙ্গেল থেকে বলা হবে, মানে সেটার অ্যাপ্রোচটা কি হবে? আর ঠিক এখানেই চলে আসছে চিত্রনাট্য লেখার তিনটে মূল স্তম্ভের ধারণাটা। এই তিনটে পিলারই কিন্তু পুরো ফিল্মটার অ্যাপ্রোচ ঠিক করে দেয়।
এই তিনটে স্তম্ভের প্রথমটা হল জার্নালিস্টিক ইনভেস্টিগেশন, মানে একদম সাংবাদিকের মতো করে শুধু ফ্যাক্টস আর প্রমাণের উপর ভিত্তি করে সত্যিটা তুলে ধরা। দ্বিতীয়টা হল সায়েন্টিফিক অ্যানালিসিস, মানে কোনো জটিল বিষয়কে একেবারে ধাপে ধাপে লজিক দিয়ে ভেঙে দেখানো। আর তিন নম্বরটা হলো আর্টিস্টিক ইন্টারপ্রিটেশন, যেখানে গল্পটা বলা হয় আবেগ দিয়ে, নান্দনিকতার ছোঁয়ায়। মজার ব্যাপার হলো, সেরা তথ্যচিত্রগুলো কিন্তু প্রায়ই এই তিনটের একটা দারুণ মিশ্রণ হয়।
আচ্ছা, থিওরি তো অনেক আলোচনা হলো, এবার চলুন একদম আসল কাজে হাত দেওয়া যাক। মানে ধাপে ধাপে একটা চিত্রনাট্য ঠিক কিভাবে লেখা হয়, সিনেমার এই টেকনিক্যাল ব্লুপ্রিন্টটা কিভাবে তৈরি হয়, চলুন দেখে নিই। এখন স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে ওটা একটা প্রফেশনাল ডকুমেন্টারি স্ক্রিপ্টের একটা পাতার স্যাম্পল। খেয়াল করে দেখুন সব কিছু কত নিখুঁতভাবে লেখা। আসলে প্রোডাকশন টিমের সবার জন্য, মানে ক্যামেরাম্যান থেকে শুরু করে এডিটর পর্যন্ত প্রত্যেকের জন্য এটা একটা পারফেক্ট গাইডবুকের মতো কাজ করে। তো একটা স্ক্রিপ্টের মূল উপাদানগুলো কি কি থাকে, এই টেবিলটা দেখলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, দৃশ্য বা সিন নম্বর দিয়ে বোঝানো হয় যে গল্পে নতুন কোনো লোকেশন বা সময় আসছে। অ্যাকশন অংশে লেখা থাকে ক্যামেরার সামনে ঠিক কি ঘটবে, ধরুন কেউ হাঁটছে বা হাসছে। আর ভাষ্য বা ভয়েস ওভার, ওটা তো হলো সেই অদৃশ্য সুতো যেটা পুরো গল্পটাকে একসাথে গেঁথে রাখে। এই সব কিছু যখন নিখুঁতভাবে মিলে যায়, তখনই একটা সম্পূর্ণ স্ক্রিপ্ট তৈরি হয়।
বেশ, স্ক্রিপ্ট তো লেখা হলো, কিন্তু শুধু লিখলেই তো হবে না। এর আসল উদ্দেশ্য তো হল শব্দ আর ছবিকে একসাথে মিলিয়ে জীবন্ত করে তোলা। চলুন আমাদের শেষ পর্বে এটাই দেখে নিই কিভাবে এই দুটো জিনিস মিলেমিশে একটা গল্পকে পর্দায় প্রাণ দেয়।
খুব সহজ করে বললে চিত্রনাট্য হল সেই রোড ম্যাপ যা ঠিক করে দেয় যে দর্শক পর্দায় কি দেখবে আর ঠিক সেই মুহূর্তে কি শুনবে। মানে কোন শটের সাথে কোন সাউন্ড যাবে, কোন মিউজিকটা ব্যবহার হবে বা কোন কথাটা বলা হবে। এই পুরো মেলবন্ধনটাই কিন্তু স্ক্রিপ্টে ঠিক করে দেওয়া থাকে। আর বিশ্বাস করুন, আসল জাদুটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। যখন ছবি আর শব্দ একেবারে পারফেক্টলি মিলে যায়, তখন একটা ডকুমেন্টারি আর শুধু কিছু তথ্যের কালেকশন থাকে না, ওটা দর্শকের জন্য একটা গভীর অভিজ্ঞতা হয়ে ওঠে। আর দিন শেষে একজন ফিল্মমেকারের লক্ষ্য তো এটাই, তাই না?
তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝলাম? চিত্রনাট্যটাই হল সেই অপরিহার্য ব্লুপ্রিন্ট যেটা বাস্তবকে একটা পাওয়ারফুল গল্পে বদলে দেয়। এটা নিছক একটা কাগজ না, বরং যে কোনো আইডিয়াকে পর্দায় ফুটিয়ে তোলার প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ। এখন শুধু একটাই প্রশ্ন, কোন গল্পটা এখনও বলা বাকি? এই যে আমাদের চারপাশে এত ঘটনা, এত চরিত্র, হাজারো না বলা গল্প তো ছড়িয়ে আছে। তাহলে এরপর কোন সত্যি গল্পটা পর্দায় উঠে আসবে?